এবার আপনাদেরকে এই মুহূর্তে পরের খবরে নিয়ে যাব, গুরুত্বপূর্ণ আরেকটি খবর। কি খবর সেটা? সেটা হচ্ছে লাভলি মৈত্রের সভা। সভা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, সভা করতেই পারেন, সবাই সভা করছে, অসুবিধা কি আছে, আপনিও করুন। কিন্তু সেই সভা হচ্ছে সোনারপুরের চাঁদমারি মাঠে। আর এই চাঁদমারি মাঠে যে স্কুল, সেই স্কুল কিন্তু বন্ধ করে রাখা হয়েছে। এই স্কুল বন্ধ করে রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি স্কুল আচার্য প্রফুল্লনগর অতুল কৃষ্ণ রায় বিদ্যায়তন বালিকা গার্লস স্কুল। এই স্কুল বন্ধ করে স্কুলের সামনেই হচ্ছে সভা, নানান রকম কাজ চলছে। আচার্য প্রফুল্লনগর অতুল কৃষ্ণ রায় বিদ্যায়তন বালিকা উনিশশো উনসত্তর সালে স্থাপিত হয় স্কুল, আজকে বন্ধ। কেন বন্ধ? তৃণমূলের সভার জন্য। দেখতে পাচ্ছেন পরিষ্কার ছবি। সভা করুন, কিন্তু স্কুলটাকে বন্ধ করছেন কেন? আজকে তো একটা পুরো ওয়ার্কিং ডে, আজকে আপনি বন্ধ করে দিচ্ছেন। লাভলি মৈত্র এলাকার বিধায়ক, আপনার এটুকু ইয়ে নেই যে একটা স্কুল বন্ধ করে দিয়ে আমার সভা করব, তৃণমূলের কর্মী সভা বা জনসভা কেন করব? স্কুলের পঠন পাঠন একদিন আমি বন্ধ কেন রাখবো? এলাকায় কি আর কোনো ফাঁকা মাঠ নেই, নাকি সব জায়গায় প্রমোটিং হয়ে গেছে? এই প্রশ্নও থাকছে। দেখুন লাভলি মৈত্র কি বলেছেন, শোনাবো আপনাদের।
এটা আমাদের রাজনৈতিক কর্মী সম্মেলন বুথ ভিত্তিক, কিন্তু আজকে ঐতিহাসিক সমাবেশে রূপ দিয়েছে সোনারপুর দক্ষিণের সমস্ত আমাদের তৃণমূল কংগ্রেসের সহযোদ্ধাদের আমার অনেক অনেক প্রণাম, কৃতজ্ঞতা, আমার সমস্ত নেতৃত্বদের প্রণাম। আজকে প্রমাণ করে দিয়েছে সোনারপুর দক্ষিণের মানুষ যে আগামী লোকসভা নির্বাচনে এক ইঞ্চিও জায়গা ছাড়া যাবে না এবং জগাই মাধাই গদাই আমাদের বিজেপি, কংগ্রেস, সিপিএম যেই আসুক না কেন তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হবে। চারিদিকে মানুষ তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী তাকে বিপুল ভোটে জয়লাভ করবে এবং আগামী দিনে আমাদের যে জনগর্জন সভা আছে ব্রিগেডে, সেটা ঐতিহাসিক ব্রিগেডের রূপ নেবে। এখন মাঠে নেমেই যদি এত ভয় পেয়ে যায় যাদবপুরের প্রার্থী, তাহলে তো এখনো তো দিন বাকি আছে, লড়তে হবে তো। মাঠে ময়দানে এসেই যদি ভয় পেয়ে এরকম বিভিন্ন রকমের আহ মন্তব্য করতে থাকে, যেগুলো ভিত্তিহীন মন্তব্য, যেগুলো মিথ্যে।
আমরা শুনছিলাম লাভলি মৈত্রের বক্তব্য। তিনি বলছেন মাঠে নেমেই যদি বিজেপি প্রার্থী এত ভয় পেয়ে যায়। কি বলছেন? প্রথম দফায় বিজেপির ঘোষিত হওয়া যে প্রার্থী, তার তালিকায় নাম রয়েছে যাদবপুরের প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি। তিনি কি বলেছেন একবার আপনাদেরকে শোনাবো, শুনুন।
পশ্চিমবঙ্গের যারা যুবক যুবতীরা, ছেলে মেয়েরা, তাদের কি ধরনের ভবিষ্যৎ তারা করতে চাইছে, কি ধরনের ভবিষ্যৎ তারা দিতে চাইছে, এটা যদি কেউ জানতে চায়, এই আচরণ, এই ব্যবহার কিন্তু আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে ইঙ্গিত, মানে তাদের শিক্ষায় কোনো রুচি নেই, কোনো ইন্টারেস্ট নেই। এডুকেশন, শিক্ষার একটি পরিকাঠামো তৈরি করা, একটা সুস্থ পরিবেশে যাতে শিক্ষা ব্যবস্থা চলে, কোনো রকম নেই, সমবেদনা নেই, মানে স্টুডেন্টসদের প্রতি কোনো সমবেদনা নেই। সেই জন্য এই ধরনের আচরণ আর ওই ক্ষমতার দাম্ভিকতা একটা মাথায় গেছে, যা ইচ্ছে তাই করতে পারি, বন্ধ করে দিতে পারি, এই করতে পারি। মানে তারা যতটা দরদ শাহজাহান শেখকে সিবিআই এর হাতে তুলে দেবে না, কোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে যতটা দরদ দেখিয়ে তারা সুপ্রিম কোর্টে গেল, তার যদি কিয়দংশ দয় দরদ বাচ্চাদের, স্কুল পড়ুয়াদের প্রতি যদি তারা দেখাতো, গত বারো বছরে পশ্চিমবঙ্গের তাহলে শিক্ষা ব্যবস্থাটাই অন্যরকম হয়তো হয়ে যেত।
দেখুন, আমি এতদিন অনুষ্ঠান করার সুবাদে জানি আগামী দেড় দু মাস রাজনীতির ময়দানে কড়া কড়া ভাষা চলবে, কড়া কড়া কমেন্টস আসবে, এ ওকে বলবে, ও তাকে বলবে। এটা বড় ইস্যু নয়। কার জন্য মানুষ আর মানুষের জন্য কে, এই হিসেব বলবে লোকসভা নির্বাচন। সেদিকে নজর থাকবে আমাদের।